আহ জীবন, এইটুকুনো বয়সে কত রকমই না শিক্ষা দিলা। জীবন, বাস্তবতা সবকিছুই বড্ড কঠিন, এইটা আমি জানি, এমনকি মানি। আর যখনই আমি এই সবকিছুর হিসাব মিলাইতে বসি, ঠিক তখনই আমার চোখ দিয়ে পড়ে অঝরে পানি। জীবনের যাত্রা অভাব দিয়ে, পাইনি কখনো বিলাসিতার ছোঁয়া। হাসি মুখে বলি, আমার কিচ্ছু লাগবে না, অথচ বোকা মানুষগুলা তো আর বোঝে না। আমার মনে ওঠে কালবৈশাখী ঝড়, অন্তরে থেকে যায় শত শত অপূর্ণ ইচ্ছার মায়া। মানুষ কয় আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল। সাথে সাথে আমিও বলি, স্বার্থপর, মুখোশধারী, বেঈমান, বিশ্বাসঘাতক মানুষ তোমার থেকে দূরে থাকাই তোমার জন্য মঙ্গল। জীবনে মামা সবকিছুই হবে, থাকবে না কোনো অপূর্ণ ইচ্ছা। আর সেদিন পূর্ণতা পাবে জীবনযাত্রা থেকে শুরু করে এই পর্যন্ত আমার করা ছোট থেকে বড় সকল রকম স্যাক্রিফাইসের গল্প। আমার কথা শুনে হাতে দিও তালি আর হাসিও অল্প। ইহা শুধু মুখে বলা সাজানো কথা নয়, I feel that এটি প্রতিটি মধ্যবিত্ত ঘরের সন্তানের জীবনের গল্প। জীবনের স্বপ্ন দেখবা পাহাড় সমান, আর লক্ষ্য রাখবা ঠিক। জীবনে ব্যাড হ্যাবিটগুলো ছাড়ো, নিজের হাতে গুরুত্ব সহকারে নিজের ভবিষ্যৎ গড়ো, নিজে থেকো সৎ, আর তুমি অবশ্যই সফলতা পাইবা যদি চলো রবের দেখানো পথ। ধন্যবাদ সকলকে।